এই যে দেখেন ব্রাউনি, মাম্মা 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 মাম্মা, ও চলে যাচ্ছে কেন ব্রাউনি? মাম্মা তুমি কি করতেছো, কি করতেছো baby? Baby look at me baby, এটা নেবা ভাইয়ার, এটা নেবা, এই যে এটা নেবা, এটা নেবা। Brownie look at, look at <laughs> Brownie. Aryan R brownie ব্যালকনিতে এসে দোলনায় বসে বসে প্লে করতেছে। ব্রাউনি, ভাইয়া কি তোমাকে ভয় দেখাইছে?
No.
ভাইয়া ভয় দেখাইছে তোমাকে? তুমি কি করতেছো মাম্মা?
No.
এটা কি, এটা নিবা ব্রাউনি? এটা নিবা, এটা নিবা মাম্মা, কিটকিটি কিটি। ব্রাউনি এটা নিবা তুমি? ভাইয়া তোমাকে ভয় দেখাইছে? আরিয়ান তুমি ওকে ভয় দেখাইছো? তাহলে ও তোমার কাছ থেকে চলে গেল কেন?
She doesn't like blankets.
তুমি ব্ল্যাঙ্কেট নিছো কেন?
She's hot.
She হাট। এই দেখো সে কোথায় যায় লুকাইছে তোমার ভয়ে, দেখছো? ব্রাউনি তুমি ভাইয়াকে ভয় পাইছো? ব্রাউনি তুমি কি ব্রাউনিকে ভয় দেখাইছিলা? কি করছিলা?
Grab her.
এ বাবা, আমার বাবা তো হিরো সেজে গেছে। তোমার ই কোথায় রাখছো? ও এই যে আরিয়ান এখন মোবাইলের মধ্যে সবকিছু পড়ে নেবে, দেখছেন আরিয়ান কি কি পড়বে এখন? ব্রাউনি মামা, ব্রাউনি কোথায় গেল মাম্মা? বেবি, ওই যে বাবা আরিয়ান কি পড়তেছে। তাই এখন হচ্ছে বিকেল বেলা, আরিয়ান আর আমি ব্যালকনিতে কিছুক্ষণ টাইম পাসিং করছি। আমরা বল আসসালামু আলাইকুম।
Assalamu alaikum, Uncle Auntie. কেমন আছেন? আমি ভালো আছি।
ওরে বাবা, এটুকু আমার ছেলে পারে। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
Because you made me say it 1,000 times.
হ্যাঁ, সবসময় মেকমি করে মাম্মি, যে বলতেছে মাম্মি সবসময় বলাই তো এটা, এই জন্য আরিয়ান এটা মানে শিখে গেছে। আরিয়ান আর ব্রাউনি এতক্ষণ প্লে করছে, এখন আর ব্রাউনিকে আরিয়ান বেশি আদর করতে গেছে, এই জন্য ব্রাউনি পলাইছে।
No.
তাই না আরিয়ান?
No.
পলায় নাই?
Yeah.
কি করছে ব্রাউনি?
Ran away.
Runway করছে।
She ran.
তুমি কি করতেছো?
She ran.
She run?
She ran.
ও এদিকে লুক এট মি বাবা, বাবা লুক এট মি, তুমি কি পড়তেছো?
Wait. Wait, no, I did something.
Aryan নিজে ঘড়ি পড়তেছে। নিজে নিজে ওয়াচ পড়তে পারো? আরিয়ান কিন্তু নিজে নিজে সবকিছুই করতে পারে, শুধু খাইতে পারে না, শুধু খাবারটা মামি খাইয়ে দিতে হয়, তাই না?
No, no.
Aryan বড় হয়ে গেছে কিন্তু আরিয়ান নিজ হাতে খাইতে পারে না এখনো, আরিয়ানকে আরিয়ানের মাম্মি খাইয়ে দিতে হয়। আর বাকি যা কিছু আছে আরিয়ান ট্রাই করে। এই যে এখন ওয়াচ পরার জন্য ট্রাই করতেছে, তাই না আরিয়ান?
No, I
no?
don't have to put it on, it's just tight. I'm just trying to make it tight.
আরে ও তুমি টাইট করতে চাচ্ছ?
Yeah.
Okay.
Wait, wait, I almost got it.
তো আজকে হচ্ছে স্যাটারডে, আমার আরিয়ানের ফানডে। স্যাটারডে সানডে তো বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, আরিয়ানের স্কুল বন্ধ থাকে। তো আরিয়ানের লেখাপড়া শেষ করে এখন সে আরিয়ানের আমি খাবার খেলাম, তাই না আরিয়ান?
Wait, I made it so tight.
ওকে, সবাইকে বাই বলে দাও, আমরা পরে আবার কথা বলবো।
Bye.
বলো bye bye everyone.
Bye. Oh, Ronnie's back.
Brownie back হইছে? Brownie come here,
She's by the equipment.
Brownie come here, Brownie. Okay bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
Bye.